বন্ধুরা, একটা গ্রামে এসেছিলাম, তো গ্রামে এসে দেখি খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। সামনে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা একটা রয়েছে। এত সুন্দর পরিবেশ বলা চলে, মানে খুব শান্তিপ্রিয় একটা জায়গা আর কি। এখানে তাপবিদ্যুৎ রয়েছে, তো তাপবিদ্যুতের যে বেল্ট রয়েছে, আমি শুধু উপর দিয়ে বেল্ট, এদিক দিয়ে কয়লা যায় আর কি, মানে কয়লার খনি থেকে এদিক দিয়ে কয়লা আসে। খুব সুন্দর জায়গা, মানে খুবই আকর্ষণীয়। ভিতরে ঢুকতে পারতেছি না, ভিতরে হয়তো আরো আকর্ষণীয় কোনো কিছু আছেন। তা খুব সুন্দর মনোরম পরিবেশ আর কি। এরকম সুন্দর পরিবেশ সত্য গ্রামের মধ্যে যে আছে সেটা বলা মুশকিল আর কি। এত ভালো পরিবেশ, একটা ভালো জায়গা, এই জন্য ভিডিওটা করলাম। আসলে আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না।